আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সুপারপজিশন থিওরেম নিয়ে আলোচনা করব, অর্থাৎ সুপারপজিশন থিওরেম ব্যাখ্যা করব। তো সুপারপজিশন থিওরেম আমরা কেন ব্যবহার করি প্রথমে জানি। আসলে আমরা এর আগে সিরিজ প্যারালাল মিশ্র সার্কিট থেকে বিভিন্ন সার্কিটের কারেন্ট নির্ণয় করেছি। তো যখন একাধিক ভোল্টেজ সোর্স থাকে তখন কিন্তু স্বাভাবিক যে ওহমের সূত্র দিয়ে বা সিরিজ প্যারালাল সার্কিটে যেভাবে আমরা কারেন্ট নির্ণয় করেছি সেভাবে কারেন্ট নির্ণয় করা যায় না। তো সেক্ষেত্রে একাধিক সোর্সের ক্ষেত্রে আমরা কোনো সার্কিটের কারেন্ট নির্ণয় করার জন্যই সুপারপজিশন থিওরেম মূলত ব্যবহার করে থাকি। তো এক্ষেত্রে সুপারপজিশন থিওরেম বুঝতে হলে আমাদেরকে তিনটি ধাপ মনে রাখতে হবে। তো এই তিনটি ধাপের ভিতরে প্রথম যে ধাপটি হচ্ছে প্রদত্ত সার্কিটের কারেন্ট প্রবাহের দিক দেখাতে হবে। অর্থাৎ আমাদের এই যে সার্কিটটি আছে, প্রথম ধাপটি হচ্ছে এই সার্কিটে ভোল্টেজ সোর্স থেকে কারেন্ট কোন দিকে প্রবাহিত হচ্ছে সেটি দেখাতে হবে। যেমন এখানে 6 ভোল্ট ব্যাটারি থেকে কারেন্ট কিন্তু আমার পজিটিভ এই দিকে, যেহেতু এই দিকে কারেন্ট প্রবাহিত হচ্ছে, তাহলে আমরা এইটাকে যদি I1 current দ্বারা চিহ্নিত করি, আবার এইদিকে 12 ভোল্ট যে ব্যাটারি আছে এখান থেকে কারেন্ট কিন্তু এই দিকে যাচ্ছে, তো এই কারেন্টটাকে আমরা I2 current দ্বারা চিহ্নিত করতে পারি। এই I1 current এবং I2 current দুটি কিন্তু মিলে এই 6 ওহমের মধ্য দিয়ে যে কারেন্টটি যাবে সেটি হবে আমাদের I3 পরিমাণ কারেন্ট। তাহলে প্রথম ধাপ যেটা বলেছে আমরা কিন্তু সেটি করে ফেললাম। দ্বিতীয় ধাপে একাধিক ভোল্টেজ সোর্স থেকে একটি অ্যাক্টিভ এবং অন্যটি ইনঅ্যাক্টিভ রেখে পর্যায়ক্রমে কারেন্ট নির্ণয় করতে হবে। এক্ষেত্রে ব্যাটারির অভ্যন্তরীণ রোধ থাকলে বিবেচনা করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু দুইটা ভোল্টেজ সোর্স আছে, আমরা প্রথমে 6 ভোল্টকে যদি অ্যাক্টিভ রাখি তাহলে 12 ভোল্ট ব্যাটারি এখানে থাকবে না। সেক্ষেত্রে যদি ব্যাটারির অভ্যন্তরীণ রোধ থাকে তাহলে সেটি হিসাবে দেখাতে হবে। যেমন এখানে 12 ভোল্টের অভ্যন্তরীণ রোধে যে 1 ওহম, 6 ভোল্টের ক্ষেত্রে 2 ওহম, তাহলে এই মানগুলো আমাদেরকে নিয়ে হিসাব করতে হবে। আবার যখন আমরা 12 ভোল্টকে অ্যাক্টিভ করব তখন 6 ভোল্টকে এখানে ব্যাটারি শর্ট করে দেবো, এখানে রাখবো না। আর 3 নাম্বার ধাপ হচ্ছে মূল সার্কিটের কারেন্ট ডিরেকশনের সাথে প্রাপ্ত সার্কিটের কারেন্ট ডিরেকশন তুলনা করে কারেন্ট নির্ণয় করা। অর্থাৎ আমরা মূলত মূল সার্কিটে I1, I2 এবং I3 বের করব। সেক্ষেত্রে যখন একটা ভোল্টেজ সোর্স অ্যাক্টিভ রেখে অন্যটাকে ইনঅ্যাক্টিভ করছি, সেক্ষেত্রে যে কারেন্টগুলো পাচ্ছি সেই কারেন্টের সাথে এই মূল সার্কিটের কারেন্ট তুলনা করে আমরা প্লাস মাইনাস করে কারেন্ট নির্ণয় করব। অর্থাৎ মূল সার্কিটের কারেন্টের ডিরেকশনের সাথে যদি প্রাপ্ত সার্কিটের কারেন্ট ডিরেকশন মিলে যায়, একই দিকে যায়, তাহলে পজিটিভ। আর যদি মূল সার্কিটের কারেন্ট ডিরেকশনের সাথে প্রাপ্ত সার্কিটের কারেন্ট ডিরেকশন বিপরীত দিকে হয় তাহলে নেগেটিভ হবে। তো সেটা আমরা খেয়াল রাখবো। তাহলে আমরা দ্বিতীয় ধাপ প্রথমে কমপ্লিট করি যে একটি ভোল্টেজ সোর্স অ্যাক্টিভ করে অন্যটিকে ইনঅ্যাক্টিভ রেখে কারেন্ট নির্ণয় করব। প্রথমেই আমরা এখানে 6 ভোল্টের যে ব্যাটারি আছে এইটাকে অ্যাক্টিভ রেখে সার্কিট অঙ্কন করব।
তো এখানে কিন্তু আমরা যে রেজিস্ট্যান্সগুলোর মান ছিল সেগুলো আমরা দিয়ে দিব। এটা 4 ওহম, এটা ছিল 2 ওহম, আর এটি ছিল 6 ওহম। এক্ষেত্রে এই যে 12 ভোল্ট ব্যাটারি কিন্তু এখানে থাকবে না, কিন্তু এর ভিতরে অভ্যন্তরীণ রোধ 1 ওহম আছে, তার জন্য একটি রেজিস্ট্যান্স দিয়ে আমরা এখানে 1 ওহম দেখিয়ে দিব। আর 6 ভোল্টের সাথে যে 2 ওহম ছিল এটিও দেখিয়ে দিব। তাহলে আমাদের সার্কিটটি কিন্তু এভাবে হয়ে যাবে। এখন এই 2 নম্বর যে সার্কিটটি অঙ্কন করলাম আমরা এটা 1 নম্বর দিব, এটা 2 নম্বর। এই 2 নম্বর সার্কিটে কারেন্টের ডিরেকশন কিন্তু দেখাতে হবে। এখানে ভোল্টেজ সোর্স এই দিকে, তাহলে আমাদের কারেন্ট কিন্তু এই দিকে প্রবাহিত হবে, অর্থাৎ ডান দিকে প্রবাহিত হবে। এই সার্কিটে কারেন্ট ডিরেকশন দেখাবো, এই দিকে হচ্ছে আমাদের I1, যেহেতু এটা I1 ছিল এটাকে আমরা I1 1 dash দিয়ে দেখাবো। আবার এই কারেন্টটি কিন্তু এখানে দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে, এই দিকে এবং এই দিকে। তো আমরা এই কারেন্টটাকে I2 1 dash ধরতে পারি, আর এই নিচের দিকে যেটা I3 1 dash ধরতে পারি। তাহলে এই যে সার্কিটটি আমরা কমপ্লিট করলাম 2 নাম্বার সার্কিট, এই সার্কিট থেকে আমরা কারেন্ট যদি বের করতে চাই প্রতি শাখার, সেক্ষেত্রে প্রথমেই আমাদের এই I1 এর কারেন্টটা কিন্তু বের করা লাগবে। সো আমাদের 6 ভোল্ট যেহেতু অ্যাক্টিভ, এই 6 ভোল্ট থেকেই আমরা নির্ণয় করব। তো সেই জন্য আমরা টোটাল যে সার্কিট আছে এই সার্কিটের মোট রেজিস্ট্যান্স প্রথমে নির্ণয় করতে হবে, অর্থাৎ আর ইকুইভ্যালেন্ট 1 ড্যাশ নির্ণয় করতে হবে। তো আর ইকুইভ্যালেন্ট 1 ড্যাশ নির্ণয় করতে হলে এই সার্কিট থেকে আমরা প্রথমেই দেখি সিরিজ প্যারালালের যে নিয়ম ছিল সেই মিশ্র সার্কিটের নিয়ম অনুযায়ী আমরা টোটাল রেজিস্ট্যান্স নির্ণয় করতে পারবো। তো এই 4 ওহম হচ্ছে সিরিজ, তাহলে আমরা এখানে 4 লিখবো, 4-এর সাথে প্লাস হবে এই 6 ওহম এবং এইখানে যে দুইটি শাখা আছে এই দুটি প্রথমে সিরিজ আছে 2 আর 1 3, এই 3 আবার এই 6-এর সাথে প্যারালালে আছে, তাহলে 6 প্যারালাল কত হবে 3। তো আমরা এরকম 6 প্যারালাল 3 দিয়ে দেবো। কেন? এই 2 আর 1-এর মধ্যে দিয়ে একই কারেন্ট I2 পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে, এই কারণে একটা রেজিস্ট্যান্স ধরবো 2 আর 1 3 ওহম, আর এই 6 ওহমের সাথে 3 ওহম তাহলে প্যারালালে হবে। তো এরপরে এই কারেন্টটা এদিক দিয়ে ঘুরে সার্কিটের এইখানে এসে এই 2 ওহমের মধ্য দিয়ে নেগেটিভে আসবে, তাহলে এই 2 ওহম হবে সিরিজ। তো আমরা যদি ক্যালকুলেটরে হিসাব করি তাহলে এখানে 3 আর 6 প্যারালাল করলে 3 6 18 ভাগ হচ্ছে 9, তার মানে 2 4 আর 2 6 আর 2 8 ওহম হচ্ছে টোটাল রেজিস্ট্যান্স আমরা পাবো। এখন এই সার্কিট থেকে আমরা প্রথমে যে I1 1 dash এটি নির্ণয় করব। তো I1 1 ড্যাশের ডিরেকশন আছে ডান দিকে, এই ডিরেকশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমরা এই ডিরেকশনগুলো কিন্তু চিহ্নিত করব। তাহলে এই চিহ্নটা আমরা এদিকে ডান দিকে দিয়ে দিব। এখন I1 যেহেতু সিরিজে এখানে 4 ওহম আছে, তো এটা হচ্ছে আমাদের টোটাল রেজিস্ট্যান্স দিয়ে যদি ভোল্টেজ ভাগ করি, অর্থাৎ এই 6 volt divided by total resistance হচ্ছে 8 ওহম, তাহলে আমরা I1 এর ড্যাশের যে কারেন্ট সেটি পাবো।
তো 6 ভাগ 8 করলে আমরা ক্যালকুলেটরে হিসাব করলে 0.75 অ্যাম্পিয়ার পাবো। একইভাবে যদি আমরা এই I2 1 dash করি, তো I2 1 dash আমরা নির্ণয় করব কিভাবে? আমরা মিশ্র সার্কিটের ক্ষেত্রে যে কোনো শাখার কারেন্ট নির্ণয়ের যে সূত্র শিখেছিলাম বেসিক ইলেকট্রিসিটির ক্ষেত্রে, সেই সূত্র আমরা এখানে ব্যবহার করব। এই যে সূত্রটি হচ্ছে যে কোনো শাখার কারেন্ট নির্ণয় করতে হলে তার আগের শাখার কারেন্ট তার সাথে গুণ হবে বিপরীত শাখার রেজিস্ট্যান্স। বিপরীত শাখার রেজিস্ট্যান্স বলতে যার কারেন্ট নির্ণয় করব তার বিপরীতে বা প্যারালালে যে রেজিস্ট্যান্সটি থাকে, তারপরে ভাগ হবে ওই শাখার রেজিস্ট্যান্স, অর্থাৎ যে শাখার কারেন্ট আমরা নির্ণয় করব প্লাস বিপরীত শাখার রেজিস্ট্যান্স, অর্থাৎ এই উপরে বিপরীত আর নিচের বিপরীত এই দুইটা কিন্তু একই মান হবে, দুইটা একই রেজিস্ট্যান্স। তো এই সূত্র এখন অ্যাপ্লাই করে আমরা কিন্তু I2 1 ড্যাশের কারেন্ট নির্ণয় করতে পারবো। তো সেক্ষেত্রে আমরা যদি দেখি যে আগের শাখার কারেন্ট, তো আগের শাখা মানে I1 current, অর্থাৎ এই পর্যন্ত যে কারেন্টটা এসেছে সেটি হচ্ছে মাত্র যেটি নির্ণয় করলাম 0.75 ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স। এখন আমরা যেহেতু এই 2 ওহমের এইখান দিয়ে I2 current নির্ণয় করছি, এর বিপরীত শাখা কিন্তু প্যারালালে 6 ওহম, তাহলে এই 6 হচ্ছে গুণ হবে। ভাগ ছিল কি যে ওই শাখার রেজিস্ট্যান্স প্লাস বিপরীত শাখার রেজিস্ট্যান্স। তো আমরা বলেছিলাম যে বিপরীত শাখার রেজিস্ট্যান্স একই, অর্থাৎ এই 6টাই কিন্তু এখানে হবে, অর্থাৎ এই শাখার বিপরীত শাখা কিন্তু 6। আবার ওই শাখার রেজিস্ট্যান্স মানে এই I2 কার মধ্যে দিয়ে যাচ্ছে, তো I2 কিন্তু এই 2 আর 1 এই 3 ওহমের মধ্যে দিয়ে যাচ্ছে টোটাল, তাহলে এখানে যোগ হবে 3, তাহলে কিন্তু ওই I2 শাখার যে কারেন্ট সেটি আমরা পাবো। তো ক্যালকুলেটরে হিসাব করে আমরা এখানে 0.5 অ্যাম্পিয়ার পাবো। এবার I3 1 dash নির্ণয় করব। তো I3 যে 1 ড্যাশ আছে আমাদের এই সার্কিটে, সেক্ষেত্রে I3 1 dash হচ্ছে নিচের দিকে যাচ্ছে, আর আমরা এত সময় I1টা হচ্ছে এখানে প্রবেশ করছে, I2 বের হচ্ছে, I3 বের হচ্ছে, তার মানে I1 থেকে যদি I2 বাদ দিই তাহলে কিন্তু I3 পাবো, অর্থাৎ আমার মোট কারেন্ট এখানে I1 dash. তাহলে এখান থেকে I2 তে কতটুকু গেছে সেটা বাদ দিলেই কিন্তু বাকিটা I3 ড্যাশে যাবে। তাহলে আমরা এখানে লিখতে পারি I1 1 dash minus I2 1 dash. তো এখানে আমাদের তাহলে এই 0.75 থেকে 0.5 বাদ দিলে ক্যালকুলেটরে থাকবে হচ্ছে 0.25 অ্যাম্পিয়ার। তাহলে কিন্তু আমরা তিনটা কারেন্ট কিন্তু এই সার্কিটের ক্ষেত্রে পেয়ে গেলাম। সেক্ষেত্রে ডিরেকশনগুলো আমরা একটু দেখি। I1 তো ডান দিকে ছিল, I2 ও ডান দিকে আছে, আমরা এদিকে দিব ডিরেকশন, আর I3 হচ্ছে নিচের দিকে, তো I3 direction হবে নিচের দিকে। ডিরেকশনগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে যে 12 ভোল্টকে অ্যাক্টিভ রাখবো আর 6 ভোল্টকে ইনঅ্যাক্টিভ করে দিব। তো সেক্ষেত্রে আমাদের সার্কিটটি নতুন করে আবার অঙ্কন করতে হবে। তো এখানে 6 ভোল্টের এখানে কিন্তু ভোল্টেজ সোর্স থাকবে না।
এখানে 12 ভোল্ট অ্যাক্টিভ হবে, এই কারণে 12 ভোল্ট কিন্তু থাকবে, এখানে 12 ভোল্ট রেখে দিলাম। আর এর সাথে যে 1 ওহম রেজিস্ট্যান্স ছিল এটা থাকবে, এ পাশে রেজিস্ট্যান্স কিন্তু 6 ভোল্টের সাথে 2 ওহম ছিল, এটা থাকবে, আর বাকি রেজিস্ট্যান্সগুলো সেম থাকবে। তাহলে এটা ছিল আমাদের 2 ওহম, এটা ছিল 4 ওহম, এটা 2 ওহম, এটা ছিল 6 ওহম। এখন কারেন্টের যে ডিরেকশনগুলো সেটা হচ্ছে এখনকার ভোল্টেজ সোর্স অনুযায়ী আমাদের দেখাতে হবে। তাহলে এইখানে I2 ছিল আমাদের, তো এই I2 হবে এখন I2 2 dash.
যেহেতু 12 ভোল্ট থেকে পজিটিভ চিহ্ন এই দিকে, অর্থাৎ কারেন্ট এই দিকে প্রবাহিত হচ্ছে, তো এই কারেন্টটি এইখানে আসার পরে আবার দুই দিকে এখানে ভাগ হয়ে গেছে। তাহলে এইটা ছিল, এই দিকে ছিল আমার I1, তো আমরা এই কারেন্টটাকে আমরা এখানে I1 2 dash দিব। যেহেতু আমরা 2 নাম্বার সার্কিটে 1 ড্যাশ দিয়ে করেছি, তো এই 3 নাম্বার সার্কিটে কিন্তু আমাদেরকে 2 ড্যাশ দিয়ে করতে হবে। আর নিচে যে দিকে যাচ্ছে এটা হচ্ছে I3 2 dash. তো প্রথমেই আমরা এই সার্কিটে তাহলে আগের মতোই টোটাল যে রেজিস্ট্যান্স আর ইকুইভ্যালেন্ট 2 ড্যাশ এখান থেকে বের করে নেব। তো এবার এই সার্কিটের এইখানে এই যে প্রথমে 2 ওহম, এই 2 ওহম আছে সিরিজে, তার সাথে আমরা যদি এই 6 ওহম দেখি, এই 6 ওহমের সাথে প্যারালালে আছে এই দুইটা সিরিজ করে, অর্থাৎ 6 প্যারালাল 4 আর 2 6, তো 6 প্যারালাল 6 করলে 3 হবে। আবার এই সার্কিটটি যখন এইটা কমপ্লিট করবে তখন এই এসে 1 ওহমের মধ্য দিয়ে এই নেগেটিভে চলে আসবে। তাহলে এই যে 1 ওহম আছে, এই 1 ওহম হচ্ছে সিরিজে আছে। তো আমরা যদি এটা হিসাব করি তাহলে 6 প্যারালাল 6 করলে 3 হয়, 3 আর 2 5 আর 1 6 ওহম। তাহলে এই 2 3 নাম্বার সার্কিটের টোটাল রেজিস্ট্যান্স 6 ওহম। তাহলে প্রথমে আমরা ভোল্টেজ সোর্সের সাথে I2 আছে, I2 2 ড্যাশটা বের করে নিব। তো I2 2 dash হচ্ছে টোটাল, এখানে ভোল্টেজ হচ্ছে কত, 12 ভোল্ট ভাগ হচ্ছে টোটাল রেজিস্ট্যান্স 6, তার মানে হচ্ছে 2 অ্যাম্পিয়ার কারেন্ট I2-র মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। তো এখানে ডিরেকশনটা আমাদের দেখাইতে হবে। তো I2 কিন্তু এখানে আমার এই সার্কিট অনুযায়ী 3 নাম্বার সার্কিটে বাম দিকে, অর্থাৎ ডিরেকশনটা কিন্তু I2-র এখানে বাম দিকে দিতে হবে। তো এবার আমরা I1 2 dash যদি নির্ণয় করি, তো I1 2 dash হচ্ছে আমরা কিভাবে নির্ণয় করব, শাখা কারেন্ট যেভাবে নির্ণয় করে সেই সূত্র দিয়ে। তো আশা করি সূত্রটি মনে আছে যে আগের শাখার কারেন্ট, তো আগের শাখার কারেন্ট হচ্ছে আমরা 2 পেয়েছি ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স। এখন যেহেতু I1 হচ্ছে 4 ওহমের মধ্য দিয়ে যাচ্ছে, 4 আর 2, এর বিপরীত শাখা কিন্তু এই 6 ওহম, তাহলে 6 হচ্ছে গুণ হবে। তারপরে হচ্ছে ওই শাখার রেজিস্ট্যান্স প্লাস বিপরীত শাখার রেজিস্ট্যান্স, তা বিপরীত শাখার রেজিস্ট্যান্সটি আমরা বসিয়ে দিব। আর ওই শাখার রেজিস্ট্যান্স মানে এই I1 যাচ্ছে কিন্তু 4 আর 2 এর মধ্য দিয়ে, 4 আর 2 6 ওহম, তো 6 দুগুণে 12 ভাগ 6 আর 6 12, তার মানে হচ্ছে 1 অ্যাম্পিয়ার। তো I1 2 ড্যাশের যে ডিরেকশন হবে সেটিও কিন্তু যাচ্ছে আমার কারেন্ট এই দিকে, অর্থাৎ বাম দিকে, তো এটার ডিরেকশনও হবে বাম দিকে।
এখন আমরা I3 বের করব। তো I3-র কারেন্ট কোন দিকে যাচ্ছে? নিচের দিকে। তো আমরা যদি I2 current হচ্ছে আমার মোট কারেন্ট, এখান থেকে I1 এর ভিতর কতটা গেছে সেটা বাদ দিলে কিন্তু বাকিটা I3-র মধ্য দিয়ে যাবে। তাহলে I3 2 dash বের করতে হলে I2 2 dash minus I1 2 dash, এই সূত্র দিয়ে কিন্তু আমরা এখন বের করতে পারবো। তো এখানে যদি আমরা দেখি যে I2 2 dash হচ্ছে 2 আর I1 2 dash 1, তাহলে 2 থেকে 1 বিয়োগ করলে 1 অ্যাম্পিয়ার কারেন্ট কিন্তু I3 2 ড্যাশের মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। এখন হচ্ছে আমার মূল সার্কিটে যে I1, I2 এবং I3 চেয়েছিল সেটি আমাদেরকে নির্ণয় করতে হবে। আমরা যদি এই মূল সার্কিটে যে I1 ছিল এই I1 বের করতে চাই, সেক্ষেত্রে আমাদের কিন্তু মূল সার্কিটের সাথে 3 নাম্বার যে ধাপ ছিল সর্বশেষ ধাপ, মূল সার্কিটের কারেন্টের ডিরেকশনের সাথে প্রাপ্ত সার্কিটের কারেন্ট ডিরেকশন তুলনা করতে হবে। তো মূল সার্কিটে প্রথমে I1 যদি আমরা দেখি, আমরা ডান দিকে ছিল। এখন 2 নাম্বার সার্কিটে আমরা I1 কিন্তু ডান দিকেই আছে, তাহলে এটা পজিটিভ, অর্থাৎ এই যে I1 1 dash পেয়েছিলাম এটা প্লাস হবে। এরপরে যদি 3 নাম্বার সার্কিটে দেখি যে I1 2 dash ছিল আমার, এটা ডিরেকশন বাম দিকে, তার মানে I1 2 ড্যাশটা মাইনাস হবে, অর্থাৎ I1 2 dash. তাহলে কিন্তু আমরা এই যে I1 এর এখানে 0.75 থেকে এই 1 যদি বাদ দিই তাহলে মাইনাসের 0.25 পাবো, অর্থাৎ ক্যালকুলেটরে যদি হিসাব করি মাইনাস 0.25 অ্যাম্পিয়ার কারেন্ট পাবো হচ্ছে আমার মূল সার্কিটে I1 এর মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। এভাবে কিন্তু কারেন্টগুলো নির্ণয় করতে হবে। একইভাবে আমরা যদি I2 current নির্ণয় করতে চাই মূল সার্কিটের, তাহলে মূল সার্কিটে I2 আছে বাম দিকে। এখন এই সার্কিটের সাথে 2 নাম্বার সার্কিটে I2 আমরা যদি মিলাই তো এটা আছে ডান দিকে, তাহলে অবশ্যই কিন্তু প্রথমে এটা minus I2 2 dash, I2 1 dash, I2 1 dash হবে। যেহেতু এটা মূল সার্কিট আমার বাম দিকে আর 2 নাম্বার সার্কিটে ডান দিকে আছে, তাহলে এটা অবশ্যই কি হবে, মাইনাস হবে। এরপরে যদি এইখানে 3 নাম্বার সার্কিটে আমরা যাই, I2 2 dash আছে, এটা বাম দিকে, তাহলে মূল সার্কিট বাম দিকে, এই 3 নাম্বার সার্কিটেও বাম দিকে, তাহলে এটা হবে আমাদের প্লাস, অর্থাৎ I2 2 dash যেটা আছে এটা হবে পজিটিভ। একইভাবে আমরা যদি হিসাব করি এখানে, তাহলে I2 1 dash যে মান ছিল, I2 1 ড্যাশে 0.5 অ্যাম্পিয়ার, এর থেকে এটা হবে নেগেটিভ, তার সাথে আবার যোগ করব হচ্ছে I2 2 dash হচ্ছে 2 অ্যাম্পিয়ার, তাহলে এখানে ক্যালকুলেটরে হিসাব করলে 1.5 অ্যাম্পিয়ার পাবো আমরা।
তো একইভাবে যদি আমরা I3 বের করতে চাই, তো I3 মূল সার্কিটের ডিরেকশন হচ্ছে নিচের দিকে, আর 2 নাম্বার সার্কিটে কিন্তু আমাদের I3 1 dash আছে এখানে নিচের দিকে, অর্থাৎ আমরা এখানে পজিটিভ I3 1 dash পাবো। আবার 3 নাম্বার সার্কিটের I3 যে 2 ড্যাশ আছে এটাও কিন্তু নিচের দিকে প্রবাহিত হচ্ছে, এই যে এখানে নিচের দিকে যাচ্ছে, তাহলে এটা ডিরেকশন নিচের দিকে। তো নিচের দিকে হলে কি হবে, দুইটা মানে একই দিকে যদি প্রবাহিত হয় তাহলে যোগ হবে, তাহলে I3 2 ড্যাশও এখানে পজিটিভ হবে। তো এই দুইটা কারেন্ট যদি আমরা যোগ করি 0.25 আর হচ্ছে 1 অ্যাম্পিয়ার, তাহলে 1.25 অ্যাম্পিয়ার, 1.25 অ্যাম্পিয়ার। তাহলে কিন্তু আমরা I1, I2, I3 মূল সার্কিটের এই তিনটা শাখার যে কারেন্ট, সেই কারেন্ট কিন্তু নির্ণয় করতে পারলাম। আশা করি সবাই বুঝতে পেরেছো।